দর্শক মণ্ডলী, আমি আজকে এসেছি কুমিল্লা জেলার 14 গ্রাম থানার উত্তর শ্রীপুর গ্রামে। এখানে রয়েছেন একজন সফল উদ্যোক্তা সাদি মাহমুদ। এই সাদি মাহমুদ ভাই সওদাগর অ্যাগ্রো নামে একটি ফার্ম তৈরি করেছেন, যেখানে তিনি তার নিরলস প্রচেষ্টার মাধ্যমে একে একে অনেকগুলো ফার্ম তৈরি করেছেন। গবাদি পশু, হাঁস মুরগি অনেকগুলো পালন করেন। তো সাদি মাহমুদ ভাই খুবই ব্যস্ত মানুষ, তিনি তার ব্যস্ততার কারণে আজকে আমাদেরকে সময় দিতে পারেননি। তো তার আরেকজন সহযোগী সাদত ভাই আজকে আমাদের সাথে আছেন। তিনি বলেছেন সাদি মাহমুদ ভাইয়ের সাফল্য কথা। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, তার কথা শুনবেন এবং যদি এ ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাদত সাহেব, আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনি, তো আমি এখন ভিজিট করতে এসে যে জিনিসটা আপনাকে জানতে চাই সেটা হচ্ছে আপনার পরিচয়টা সংক্ষেপে দেবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার বাড়ি হচ্ছে গিয়ে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার উত্তর শ্রীপুর গ্রামে। আমি পড়ালেখার পাশাপাশি আপনার এরকম কয়েকটা খামার আছে আমার।
তো আমি আসলে বিভিন্ন খামারে যখন ঘুরেছি দেখেছি যে সাদা ব্রয়লারটা পালন করে অনেকেই, আবার অনেকেই দেখি সোনালি মুরগি পালন করে। এটা তো আসলে সাদা মুরগি না, সোনালিও না, এটা আসলে কি জাতের মুরগি?
এটা হচ্ছে কালার বার্ড মুরগি, সোনালির একটা জাত।
সোনালির একটা জাত। তো সোনালি তো একটা মুরগি বেচতে গেলে, বেচার উপযোগী হতে গেলে মোটামুটি 2 মাস সময় লেগে যায়, 2 মাসের একটু কম বেশি এরকম 750 গ্রাম আসে আমি জানি। তো এইটা আসলে বেচার উপযোগী হতে কত সময় লাগে?
এটা বেচার উপযোগী হতে আপনার সময় লাগে 40 থেকে 45 দিনে আপনার এটা মাশাআল্লাহ 700 থেকে 800 গ্রাম চলে আসে।
40 থেকে 45 দিনে 700-800 গ্রাম, তাহলে তো মোটামুটি গ্রোথটা ভালোই। তো আমি যে জিনিসটা জানতে চাই যে 40-45 দিনে এরা মোটামুটি কতটুকু খাবার খায়?
এই তেমন একটা খানা খায় না সোনালির মতন, আপনার হচ্ছে গিয়ে 1 থেকে 1.5 কেজির মতন খানা খায় ওরা।
1 থেকে 1.5 কেজি খাবার খেয়ে মুরগি হবে 700 গ্রাম। মুরগির দামটা কেমন থাকে আসলে? কম বেশি তো হয় বিভিন্ন সময়।
মুরগি এই সোনালি থেকে অল্প একটু ডিফারেন্স থাকে,
এখন তো ঈদের সময়, তো এখন কি এই মুরগির দাম এখন কি একটু বেশি?
এখন একটু বেশি।
আচ্ছা, সেটা ভালো। তো আমি যে জিনিসটা এখন জানতে চাই, আপনি তো বিভিন্ন ধরনের মুরগি আছে আপনার অন্যান্য খামারে, তো সবচেয়ে ভালো কোনটা মনে হয়? সোনালি, সাদা মুরগি বা ব্রয়লার, এটার মধ্যে ভালো কোনটা, চাষ করে সুবিধা কোনটাই?
সোনালি সবচেয়ে ভালো আপনার। আর হচ্ছে এই মুরগিগুলা
সোনালি। আর এটা এদের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি নাকি?
একটু বেশি, হ্যাঁ ব্রয়লার হচ্ছে একটু বেশি। ব্রয়লার আপনার হচ্ছে গিয়ে অনেক অসুস্থ হয়ে যায়,
আর এটার অসুস্থ হয় কম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
একবারেই কম।
তো এই যে মুরগি আপনি পালছেন, এখানে কতগুলো মুরগি আছে?
এখানে আপনার 2500 মুরগি আছে।
2500 মুরগি। তো 2500 মুরগিতে যদি 1000 মুরগি হয়, তো 1000 মুরগি যদি ধরি, তো কি 5-6 হাজার টাকার ওষুধে কি হবে?
এরকমই যায় 5, 6, 7 এরকমই যায় ওষুধে।
5-6 হাজার টাকার যদি ওষুধে হয় তাহলে আমি মনে করি যে অনেকটা কম, কারণ আমি সাদা মুরগির ক্ষেত্রে জিজ্ঞেস করেছি, তো সেই ক্ষেত্রে 1000 মুরগি পালতে অনেক সময় 15-16 হাজার টাকার ওষুধই চলে যায়, আর খাবার তো আছেই। তো সেই কারণে আমি দেখেছি অনেক খামারেই এখন কিন্তু সাদা মুরগিটার পালনটা অনেকটা কমে গেছে। তো এই মুরগি যদি আপনি এখন বাজারে ছাড়েন, দেখে তো মনে হচ্ছে যে অনেকটা 1 কেজি ওজনের মুরগিও আছে, এখন যদি বাজারে আপনি বিক্রি করেন তো আপনার প্রতি পিস মুরগিতে কেমন লাভ হতে পারে?
হ্যাঁ, এরকম। বাজার অনুযায়ী আজকের বাজারে আপনার যদি বিক্রি করি প্রত্যেক পিস মুরগির মানে সব হিসাব করে দেখছি যে 35 থেকে 40 টাকা করে আমার প্রত্যেক মুরগির থাকবে। আর হাজার দেখা গেছে 35 থেকে 40 হাজার
হ্যাঁ, এক পিসে যদি 35-40 হয় তাহলে 1000-এ 35-40 হাজার হয়, তার মানে আপনার 2500 মুরগি আছে, তাহলে মোটামুটি 80,000-এর কাছাকাছি লাভ হতে পারে, মানে কম বেশি হয়তো হতে পারে।
পারে। হ্যাঁ, এরকম।
মুরগির ব্যবসায় অনেক সময় বাজারের ওঠানামা হয়, খাবারের ঝুট ঝামেলা আছে, ওষুধের ঝুট ঝামেলা, ওষুধ এই কারণে হয়তো হতে পারে। তো আপনার যে এই যে আপনি কতদিন ধরে এই মুরগি পালন করেন?
আমি বিগত প্রায় 3 থেকে 4 বছর ধরে এই লাইনে আছি, পড়াশোনার পাশাপাশি আপনার মুরগি পালন করতেছি।
এটা হচ্ছে কালার বার্ড মুরগি, আপনি 3-4 বছর পালন করেন। এর আগে কি অন্য মুরগি পালন করেছেন নাকি এটাই প্রথম?
না, এর আগে আমি আরো সাদা ব্রয়লার মুরগি পালন করছি, সোনালিও পালন করছি। এখন নতুন করে কালার বার্ড যে মুরগিটা আসছে এটা পালন করতেছি। দেখা গেছে যে ওইগুলা থেকেও এটার প্রফিট ভালো, ব্যবসা ভালো।
তো আপনি সব ধরনের মুরগি পালন করেছেন, শেষে এখন কালার বার্ডটা পালন করছেন। আপনার কথা অনুযায়ী যে অন্য সব মুরগির থেকে এটা পালনের স্বাচ্ছন্দ্য বেশি, লাভটাও বেশি, ঝুঁকিটাও কম, সব দিক থেকে এটাই মানে পারফেক্ট মনে হচ্ছে। তো আমি এখন যে জিনিসটা জিজ্ঞেস করব যে আমাদের দেশে তো প্রচুর বেকার যুবক রয়েছে, তারা অনেক সময় কিছু করবো করবো করে না, তো আপনার কি মনে হয়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন সংক্ষেপে?
আমার কথা হচ্ছে দেশের মানুষ, বাংলাদেশের মানুষ প্রায় যুবক বেকার, কর্মসংস্থান নাই তাদের। তারা নিজ উদ্যোগে কিছু করতে চায় না, অন্যের উদ্যোগে মানে কিছু কাজকর্ম করতে চায়। ওরা যদি ওইটা না করে আমার মতন যদি একটু উদ্যোগ নিয়ে বা ফ্যামিলি থেকে সাপোর্ট নিয়ে যদি আমার মতন যদি করে, আশা করি আমার মতন ওরাও সফল ব্যবসায়ী হতে পারবে।
সব কথার কথা হচ্ছে কিছু একটা করতে হবে, এই মানসিকতা নিয়ে এগোতে হবে, তাহলেই সে সফল হতে পারবে।
এই কথা।
যেরকম আপনার বয়সটা খুব বেশি না, তারপরে আপনি কিন্তু অনেক বড় একটা ব্যবসার সাথে ইনভলভ হয়েছেন। তো আপনার পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমার বাড়ির যে জায়গা আছে আমার ওই জায়গাগুলোর ভিতরে আমি আরও ফার্ম দিব। আমার যে কয়টা আছে ওইগুলো ওই আরেক জায়গায় ভাড়া। তো আমি চিন্তা করতেছি আমার এখন যেহেতু পুঁজি ভাতটা একটু কম, তো ওই হিসাবে আমি যদি হয় তাহলে আমি বাড়ির আশেপাশে আরও কয়েকটা ফার্ম দিয়ে চেষ্টা করব। হ্যাঁ,
সরকারিভাবে যদি কোনো হেল্প পাইতেন তো সেই ক্ষেত্রে হয়তো আরও একটু এগোনো যেত।
সরকারিভাবে হেল্পে এখনও আমি চাই নাই, আশা করি চাইলে ওনারা দিবে, কারণ আমার ফার্ম যেহেতু আছে ওনারা দেখবে, দেখার পরে ওনারা বুঝবে আমি আসলে একজন সফল ব্যবসায়ী। তো ওই হিসাবে ওনার কাছে চাইলে ওনারা না করবে না, দিলে আশা করি আমি আরও কয়েক কিছু করতে পারবো।
তো বাংলাদেশ পশু সম্পদ অধিদপ্তর যারা আছে তারা কিন্তু যুব উন্নয়ন বা যুবকদের জন্য অনেক সময় অনেক প্রশিক্ষণ দেয়, এই যে মাছ চাষ আছে, গবাদি পশু পালন আছে, হাঁস মুরগি পালন এসবে।
বা
তো আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছেন?
আমি এখনও কোনো প্রশিক্ষণ নিই নাই, আমাদের বাড়ির বড় ভাইদের কাছ থেকে শিখছি। এরপর আমি নিজেই উদ্যোগ নিয়ে আমি নিজেই এখন ফার্ম করি।
তার মানে আপনার বড় ভাইদের কাছ থেকে আপনি শিখছেন, আপনার বড় ভাইরাও এই পেশাতে আছে।
আমার ওনারা আগে ছিল, এখন নাই, এখন আমি নিজেই করি।
যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হয়তো আবার নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে, আবার একদিন আসবো এখানে আপনার ফার্ম দেখতে। তো আশা করি সেদিন এই ফার্মের সাথে আরও অন্যান্য ফার্মও দেখবো, আপনার ফার্ম অনেক বড় হবে। অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনি ব্যস্ত মানুষ, আপনার ব্যস্ততার মাধ্যমেই আমাকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। দর্শক, খুব শীঘ্রই নতুন ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।